রাজগঞ্জের প্রশাসনিক ইতিহাসে এ এক বিরল দৃষ্টান্ত। গ্রামের ভেতরে যে মুরগির খামারকে ঘিরে গ্রামবাসীদের প্রতিবাদ, রোগ ছড়ানোর আশঙ্কা, সেই হ্যাচারিতে গিয়ে ডিম আনিয়ে পড়ুয়াদের সঙ্গে পাত পেরে বসে খেলেন রাজগঞ্জের বিডিও। আর এর মাধ্যমে গ্রামবাসীদের দিলেন সতর্কবার্তা। সোমবার দুপুরে পড়ুয়াদের সঙ্গে বসে মিড ডে মিলের খাবার খান বিডিও। পড়ুয়াদের হাতে হাতে তুলে দেন সেদ্ধ ডিম। তবে এই ডিমের পেছনে রয়েছে এক গল্প। কয়েকদিন আগে রাজগঞ্জের কান্তিপাড়া গ্রামে একটি পোলট্রি হ্যাচারির সামনে বিক্ষোভে ফেটে পড়েছিলেন গ্রামবাসীদের একাংশ। তাদের অভিযোগ ছিল, ওই মুরগির হ্যাচারি থেকে প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছে এবং চারদিকে মাছির উৎপাত, এতে রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা তৈরি হচ্ছে। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে এলাকাবাসীরা সরাসরি আন্দোলনে নামেন। সেই ঘটনার পর রাজগঞ্জের বিডিও ডিএসপি সোমবার সরজমিনে খতিয়ে দেখতে হ্যাচারিতে গিয়ে ওঠেন। চারিদিকে মুরগির খামার, গন্ধ রয়েছে, সব দেখে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে হ্যাচারি কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন যাতে পরিবেশ দূষণ এবং স্বাস্থ্য ঝুঁকি দূর করতে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হয় এবং দশ দিনের সময়ও বেঁধে দেওয়া হয়েছে। তবে গ্রামবাসীদের রোগ জীবাণুর ভীতি কাটাতে সেই হ্যাচারি থেকে প্রায় দুশোটি ডিম সংগ্রহ করে নিয়ে আসা হয় বিডিও অফিসে। তারপর সেগুলি সেদ্ধ করে নিয়ে যাওয়া হয় পার্শ্ববর্তী রাজগঞ্জ এবং ফাটাপুকুরের তিনটি প্রাইমারি স্কুলে। সেখানে ছাত্রদের হাতে হাতে তুলে দেওয়া হয় ওই সেদ্ধ ডিম। উপস্থিত থেকে নিজেও খান। তার বার্তা স্পষ্ট, এই ডিম নিরাপদ, এতে রোগ হবে না। তবে এলাকাবাসীদের পক্ষ থেকে যে সমস্ত অভিযোগ করা হয়েছে সেদিকে নজর রয়েছে। হ্যাচারি কর্তৃপক্ষকে বলা হয়েছে যাতে গ্রামবাসীদের কোনো সমস্যা না হয়। তিনি আরও জানান, পরিস্থিতির হাল হকিকত খতিয়ে দেখতে আগামী ছ তারিখে ফের হ্যাচারি সংলগ্ন এলাকা পরিদর্শন করবেন রাজগঞ্জের বিডিও এবং ডিএসপি।
মাছি প্রচণ্ড আর গন্ধ হচ্ছে প্রচণ্ড। এটা তো প্রায় কন্টিনিউ চলতেছিল, তো তখন একটু কম ছিল, ইদানিং প্রচণ্ড পরিমাণে।
কিন্তু মেন কথা হচ্ছে যখন স্বাস্থ্য সুস্থ না থাকতে পারি তাহলে তো আমাদের একটু দেখতে হয় ব্যাপারটা।
হুম
ওই জন্যই আমরা সাহেবদের জানাইছি, বিডিও সাহেব আসছিল আজকে।
হুম।
তো এখানে অভিযোগ আসছিল যে এখানে পোলট্রির ফার্ম আছে এই কুকুরজান এরিয়া এলাকার মধ্যে, সেখানে একটু যে মলগুলো ত্যাগ হচ্ছে সেগুলো নাকি ক্লিন হয়নি, সেখান থেকে ভাইরাস তৈরি হয়েছে, মাছি এইসব দুর্গন্ধ ছড়াচ্ছে। তাই এর আগে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন যৌথ মিটিংয়ের ফলে আমরা যে টাইম বান্ডিং দিয়েছিলাম তাতে অনেকটাই সিক্সটি পার্সেন্ট কাভারেজ হয়ে গেছে। বাড়ির আবর্জনা যদি প্রত্যেকদিন সাফ না করি সেখানে কি হবে, সেখানে ভাইরাস তৈরি হতে পারে। সেরকম এখানে এত বড় একটা কারখানা আছে, সে মানে পোলট্রি ফার্ম রয়েছে, সেখানে এখানে যেখানে ডেলি এত ডিম উৎপন্ন হয়ে বাইরে যাচ্ছে, তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পেলাম, এখানে একটু লেবারের সমস্যা বা মনমালিন্য ছিল, সেটা সলভ হয়ে গেছে। সেখানে যাওয়ার পর সেই ডিম উৎপাদন কেন্দ্র থেকে আমাকে দুই শতাধিক মানে দুশোর মতো ডিম আমাকে কার্টুনে তুলে দেয় এবং সঙ্গে সঙ্গে আমি ডিসিশন নিই সেই ডিমগুলো আমরা প্রাথমিক স্কুলে যে ভাই বোনেরা আছে তাদেরকে আমরা সিদ্ধ করে ব্লক প্রশাসন এবং রাজগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং আপনাদের সহযোগিতায় সেগুলো আমরা আজকে ডিস্ট্রিবিউশন করে দিলাম।